কুমিল্লা বরুড়া উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে ফ্যাসিস্ট হাসিনা পতনের বর্ষপূর্তি উপলক্ষে বিশাল মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচ আগস্ট সকালে বরুড়া বিএনপির দলীয় কার্যালয় থেকে বিজয় মিছিলটি শুরু করে বাজারে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে সমাবেশ করে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়ার সাবেক সংসদ সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জাকারিয়া তাহের সুমন। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক কাউসার আলম সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রেজাউল হক রেজু, যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন কল্লোল, পৌর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শামসুল হক সর্দার, সদস্য সচিব মফিজুল ইসলাম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এই মোবাইল, এই ভাই, আপনি একটু একটা সাইডে দেন, একটা সাইডে বসে দেয়া যায় না তো। টানেন, টানেন, কাকা টানেন।
অনেকগুলো তুলছি ভাই, অনেকগুলো তুলছি ভাই, অনেকগুলো তুলছি।